90% মানুষই এই ভুলটা করেন। আপনি কি তার মাঝে একজন আছেন? তাহলে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দর্শক, আজকে আমরা এমন একটি দোকানের সন্ধান দিব আপনাদেরকে। কাপ্তান বাজার কমপ্লেক্সে এমন একটি দোকান রয়েছে, মিলন ইলেকট্রিক দোকানের নাম। এটা হলো কাপ্তান বাজার ১ নম্বর ভবনে আপনার ৬৭ নম্বর দোকানে। যারা বাসা বাড়ির জন্য নতুন বাড়ি করেছেন, যে কোথা থেকে ইলেকট্রিক মাল কিনবেন এবং কি পাইকারি দামে কিনবেন, কিন্তু সরাসরি আপনি চলে আসুন তাহলে কাপ্তান বাজার কমপ্লেক্সে। এমন একটি দোকানের সন্ধান দেবো আজকে, যে দোকানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের ইলেকট্রিক আইটেম, যেমন আপনার বাসার জন্য যাবতীয় ইলেকট্রিক আইটেম, গ্যাং Switch হতে শুরু করে কেবলস, হোল্ডার, সার্কিট ব্রেকার যা প্রয়োজন আপনি পেয়ে যাবেন সেই একই দোকানে। দোকান খুব দেখতেই খুব সুন্দর, দেখেন এই হলো দোকান, আর এই হলো একটি বিশাল বড় ইলেকট্রিক মার্কেট। আসলে কি সঠিক পাবো কিনা অনেকেই প্রশ্নটা করেন। আসল কথা কি, আমি ভিডিওর মধ্যে যে মালের রেটগুলো বলে দেই, ইলেকট্রিকের গ্যাং Switch, তার, হোল্ডার, সার্কিট ব্রেকার, আমি যেই রেটগুলো বলি এটাই পাবেন আসলে। আসলে কথা কি, অনেকে অনলাইনে প্রতারিত হন, এই জন্য অনলাইনের প্রতি আস্থা উঠে যাইতেছে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, আপনি যেখান থেকেই না মাল কিনেন সরাসরি কথা বলে নেবেন। আর কোনো দোকানদার যদি আপনার কাছে 10,000, 15,000, 20,000 যদি অ্যাডভান্স চায়, কখনো দিবেন না, ওই দোকান থেকে মাল কিনবেন না। কারণ তাহলে বুঝবেন যে ও একটা প্রতারিত দোকানদার। কারণ আর আমি কিন্তু আপনার কাছ থেকে 10,000 20,000 না, আমি চাচ্ছি অনলি 500 টাকা। 500 টাকার বিনিময়ে আমি আপনাকে পৌঁছাইয়ে দিব আমার ইলেকট্রিক যাবতীয় আইটেম, আশায় পৌঁছাইয়ে দিব, সরাসরি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা 10,000 চাবে, 5,000 চাবে, তাদের থেকে কখনো মাল নেবেন না, তাহলে বুঝে যাবেন তারা একটি প্রতারক চক্র যে আপনাকে ফাঁদে ফেলানোর জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমার কাছ থেকে যে আপনি 500 টাকা দিবেন, এই 500 টাকা আপনার কিন্তু টাকাটা আমি মাইনাস করে দিব। আর আমার সাথে সরাসরি ভিডিও কলে আমার প্রতিষ্ঠানটি দেখে নেবেন যে আমি সঠিক কিনা। 500 টাকা এই জন্যই নেই, অনলাইন থেকে নাম্বার নিয়ে পরে বলে যে আমাকে 10 কয়েল মাল পাঠান বা 15 কয়েল মাল পাঠান, মাল পাঠানোর পর যে মালটা যে সারায় না, এই জন্য আমি এই 500 টাকা নেই হলো আপনি যে আমার কাছ থেকে মালটা কিনবেন, এই কনফার্মের জন্য আমি 500 টাকা নেই। তো দর্শক, আমাদের দোকানে যে কি আছে আজকের ভিডিওতে আমি বলে দিব, যে অবশ্যই আপনারা ব্লগ বিডি 20 চ্যানেলে সবসময় দেখেন। আর এই চ্যানেলের ভিতরে কিন্তু আমি এটা কিন্তু কোনো প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই, কারণ এখানে আমি লাইভের মাধ্যমে দেখাই, ভিডিওর মাধ্যমে দেখাই, কিন্তু একই ভিডিও একই দোকানের ভিডিও কিন্তু এই চ্যানেলটার ভিতরে ছাড়া হয়। আর আমি হচ্ছে সোহাগ, আর আমার সাথেই আপনি ফোনে কথা বলতে পারবেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে আমার সাথে যে কোনো ব্যাপারে আপনি শেয়ার করতে পারেন। আপনার বাড়ির জন্য, বাড়িতে কয়টা রুম আছে বা কত কয়েল তার লাগতে পারে, যে কোনো আইডিয়া আমি একটা দিতে পারবো। যে আইটেমগুলো রয়েছে এগুলোর প্রাইস কেমন হতে পারে। আসল কথা কি, প্রাইস শুনলে অনেকে অবাক হয়ে যান যে এত কম দামে আপনি এই ইলেকট্রিক আইটেম, এই তারগুলো কিভাবে দিচ্ছেন। এগুলো অনেকে প্রশ্ন করেন যে আমার এই কেবলস হচ্ছে নিজস্ব কোম্পানিতে আমরা নিজেরাই তৈরি করি, আর আমাদের এই একটাই শোরুম, এই কাপ্তান বাজার কমপ্লেক্স 67 নম্বর দোকান। এখানে আর আমাদের কোনো সারা বাংলাদেশের কোনো শোরুম নেই যে এখান থেকে ডিলারশিপও নিতে পারেন বা আপনার এলাকায় দোকানে নিয়েও বিক্রি করতে পারেন। কিন্তু আমার কাছে এই খরচটা কি জন্য আমার এত কম? ব্র্যান্ডের যারা ইলেকট্রিক আইটেমগুলো বিক্রি করে তাদের কিন্তু 64 জেলায় শোরুম আছে এবং কি এসআর আছে এবং কি প্রতিটা মার্কেটে মার্কেটে তাদের শোরুম আছে। মাসিক যে বেতন কোনো কোটি টাকার কিন্তু খরচ, কিন্তু আমাদের খরচ কম বিধেই কিন্তু আমরা এই তারগুলা কিন্তু একদম কমের রেটে দিতে পারছি। যে আপনি যদি আমার মাল একবার খারাপ মুখ দিয়ে বের করে ফেলেন তাহলে কিন্তু আমার মালে সরাসরি কিন্তু আমার এই ইলেকট্রিক কেবলসগুলো, যে আমার এমএম ব্র্যান্ডের যে কেবলসগুলো রয়েছে এগুলো আপনার প্রমাণ দিতে হবে। কারণ মিস্ত্রিদের আপনার মুখের কথার কোনো ভিত্তি নাই। অনেক ভাই বলেন যে যদি আপনার কেবলস যদি কোনো সমস্যা হয়ে যায়, যদি কথার কোনো ভিত্তি নাই, আপনি আমার কেবলস খারাপ হবে সম্পূর্ণ মাল রিটার্ন পাঠিয়ে দিবেন। একবারে আপনি যেই টাকাটা মাল কিনবেন আপনার আসা যাওয়ার গাড়ি ভাড়া সুবিধা আমি দিয়ে দেবো। আমার এই কেবলসে যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে 1 লক্ষ না, আমি 10 লাখ টাকা পুরস্কার দেবো। এক গজ মালও যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে যে আপনার কেবলসে লোহা আছে, অ্যালুমিনিয়াম আছে বা পিতল মিক্স আছে, তার জন্য রয়েছে 10 লাখ টাকা এমএম কোম্পানির পক্ষ থেকে। সরাসরি আপনি আইসা একবার প্রমাণ দিয়ে আপনি পুরস্কারটি নিয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনার অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, এটা হলো কাশ্মীর কোম্পানির, এটা পুরাটাই আপনার তামার মোটর। Circuit Breaker, নিজস্ব কোম্পানির Circuit Breaker, জার্মানি টেকনোলজি করা। আর যারা বলে যে এই সার্কিট ব্রেকারের ভিতরে কিছু নেই, আমি একটা Circuit Breaker আপনাদেরকে ভেঙে রাখছি, ওটা আমি দেখাইতাছি যে ভাঙার পর যে ওটার ভিতরে কিছু আছে কিনা। দর্শক যারা Circuit Breaker সম্বন্ধে যারা চিনেন তারা হয়তো এই জিনিসটা দেখলেই বুঝতে পারবেন যে সার্কিট ব্রেকারের ভিতরে এর থেকে কি কিছু অন্য কিছু থাকে কিনা। একটা সার্কিট ব্রেকারের এই আপনার এই পিতলের তামার তার ছাড়া আর এই যেগুলা দিয়েছে এটার ভিতরে, এই ছাড়া মনে হয় না আমার বাড়তি কোনো আর কিছু থাকে। মালে যদি কোনো সমস্যা থাকে তাহলে সম্পূর্ণ মাল রিটার্ন পাঠিয়ে দিবেন। আমার 1.3 RM এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা। 1.5 RM এটা রেট হচ্ছে 1740। এটা লাইট ফ্যান টিপি ওয়ারিংয়ের জন্য এটা ব্যবহার করা হয়। 2.0 RM এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা। 100% তামা এবং কি ফায়ার প্রুফ করা রয়েছে, আপনার 100 বছরের বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। 2.5 2780, এটা হলো মোটর ফ্রিজ গিজারের জন্য, এটা মেন লাইন দেয় মোটর ফ্রিজ গিজারের জন্য। এটা হলো 7 তার। ইলেকট্রিক যে তারগুলো আছে, যে কেবলসগুলো আছে, এই কেবলসগুলো হচ্ছে আমি একবারে পলি কেবলসের যে তামা, ওই তামা দিয়ে কিন্তু এই তারগুলো তৈরি করা। ভাই একটা জিনিস কি, ইলেকট্রিক মিস্ত্রি যারা আছেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, একটা জিনিস কি, আপনি আমার এই মালগুলো যদি কোনো বাড়িওয়ালা ভাই যদি কিনে, হয়তো অনেকের টাকা থাকে না বা বড় বড় ব্র্যান্ড কিনতে গেলে অনেক টাকা আসে, কিন্তু তারা একটু কমের ভিতরে একটু সাশ্রয়ী রেটের ভিতরে একটু একটা জিনিস খোঁজে। দাম কম বিধায় যে আপনি যে বলবেন যে এই নাম কখনো শুনি নেই, এমএম ব্র্যান্ডের নাম কখনো শুনি নেই, বা এই তার কখনো আমি ব্যবহার করি নাই, কিন্তু আপনি আমার তারটা ব্যবহার করেন, ব্যবহার করে দেখেন যে আমার তারে কোনো সমস্যা আছে কিনা, বা যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন। আমি তো আপনাকে বলি নাই যে মাল বিক্রি করে ফেলাইছি মানে কি আমি শেষ, আমি আর আপনার সাথে যোগাযোগ করব না বা আপনার মাল আমি আর ফেরত নেব না। আমি এখনও তো বলি, যদি আমার মালে ভেজাল প্রমাণ দেখাবেন আমি আপনার পুরস্কার দিব 2 লাখ টাকা। আমি দেখাবো না কেন? এনে একটা ইলেকট্রিক মার্কেট, এই নবাবপুরে গুলিস্তানে কাপ্তান বাজার কমপ্লেক্সে আমি যে এই ইলেকট্রিক তারগুলো যে বিক্রি করতেছি, এখানে যদি আমি কোনো ভেজাল মাল বিক্রি করতাম তাহলে দর্শক আমি আপনাদের একটা কথা বলি, যে প্রতারিত করে তার ব্যবসা কিন্তু বেশি দিন থাকে না, সে কিন্তু বাস্তবেও বেশি দিন করতে পারে না। কিন্তু ব্যবসাটা হলো একটা পবিত্র জিনিস, সবাই কিন্তু এই ব্যবসা করতে পারে না। অনেকে দেয় দেন ব্যবসা করে, চিটারি বাটপারি করে, একটা চান আরেকটা দিয়া দেয়। একজনের জন্য আপনি 10 জনের বদনাম কখনই করতে পারবেন না। কারণ আপনি আমার কেবলসে ভেজাল প্রমাণ করতে হলে সঠিকভাবে প্রমাণ দিতে হবে যে এ ভাই আপনার কেবলসে লোহা দিছেন, আপনার কেবলসে তামা দেন নাই। যদি এই ধরনের যদি কোনো কিছু প্রমাণ করতে পারেন তা আমি কেন আমার গাড়ি নিব ফেরত? ভাই আমি তো ভিডিওগুলো করি, হয়তো আমার কথাগুলো একটু করা লাগে, কিন্তু আমি কিন্তু সঠিক জিনিসটাই বলি, কারণ আমি কোনো মিথ্যা প্রচার করি না। মিস্ত্রিদের যে বলি, কিন্তু সব মিস্ত্রি তো এক না, 90%-এর 100%-এর ভিতরে 90% মিস্ত্রি হচ্ছে কমিশন খায়। তাদের একটা দোকান আছে, আপনি তো প্রবাস থাকেন বা আপনি তো তার সম্বন্ধে চিনেন না, ও কি করবো দোকানদার হলো কন্ট্রাক্ট করবো, দিয়ে দেবো আপনার ভেজাল তার। আপনি কখনো তার চিনেন না, কিন্তু আপনি যাচাই করার কোনো সুযোগ সুবিধা নাই। তাহলে কি 60,000 টাকা বিল করছে, মনে করেন তারের দাম আসে হলো 20,000 টাকা, 40,000 টাকাই আপনার মাইরা দিছে। এইটাই বাস্তব ভাই, আমি সত্য কথা বলে দেখি। আমার মানে ভিডিওগুলা মানুষে অনেক কমেন্ট করেন যে ভাই তাহলে আপনার ব্র্যান্ড বেচেন, আপনি অন্য কোনো কেবল বেচেন না কেন? আরে ভাই আমি হচ্ছে একটা MM ব্র্যান্ডের শোরুম আমার, আমি অন্য কেবল কেন উঠাবো? আমার কাছে বিআরবি নেবেন নেন, আমি শোরুম থেকে মেমো করে দেবো। আমি দোকান থেকে দোকানে আরেকজনের মাল উঠাই বইরা আমার লাভটা কি? আমার কাছ থেকে নেন, বিআরবি নেন, বিজলি নেন, আমি দিব, শোরুম থেকে দিব। আমি তো 2 নম্বরই কোনো মাল বিক্রি করি না যে আমি দোকানে নানান ধরনের মাল দামে বিক্রি বইরা তুমু, আপনি আসবেন আমার দোকানে আইসা বিল করবেন একটা, আমি 2 নম্বর মাল দিব। ভাই সৎ পথে ব্যবসা করি। বিআরবি মাল যারা নিবেন তারা কিভাবে চিনবেন আমি আজকের ভিডিওতে আপনাকে দেখাই দিই। এই যে হলো অরিজিনাল বিআরবি মাল, দেখেন এটার কালারটাই দেখেন, এই কালারটা সবাই আনতে পারে না, আর এটার ওজন অনেক অনেক ওয়েট। আর আপনি দেখেন এই যে মাথাটা আছে না, এই মাথাটা হলো আপনার পুরোপুরি সাদা, এই হালকা সাদা থাকবে, যে মাথাটা হালকা সাদা থাকবে, এইভাবে দেখে নেবেন। আর যেগুলা যে বাজারে যদি লোকাল কোনো বিআরবির মাল বিক্রি করে থাকে, ওগুলার মাথাটা দেখবেন কি এই সাদা অংশটা অনেক মোটা থাকে। এই যে ফায়ার প্রুফ কেবলসটা, এটাই হলো বিআরবি কেবল মেন চিনারি। আর এটা তো ওয়েট তো আছেই, এটা হাতে নিলেই বুঝতে পারবেন। আপনারা যেখান থেকে মাল কিনবেন এভাবে যাচাই করে কিনবেন, তাহলে কোথা থেকে ঠকবেন না। আর বিআরবি মালে পাবেন হলো 10%, আর আমার MM মালে পাবেন হলো 48% ডিসকাউন্ট। তাহলে সরাসরি এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। আমাদের কাছে 1.3 থেকে একদম 16 RM তৈরি কেবলস রয়েছে, যাতে রয়েছে আপনার বিল্ডিংয়ের লাইফ টাইম গ্যারান্টি। তো দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।